সাতার গোলাম যে। দেখেন না, আমাকে তো এইটাই কর। এ আমাকে মসজিদের হুজুর মাদ্রাসা যাকাতের টাকা শুনে আমি চেয়ারম্যানের বাবা কি কথা বলছে আমার নেতার বিরুদ্ধে, আমার নেতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে। তোমার বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন গলায় রশি বাইন্ধে টাইনা ভাঙছে, এখন কেমন লাগে? আর এখানে সিএন বাইর করে আমরা যখন বলছিলাম যে এটা বানায় না, এটা অসম্মানী হবে, তখন আমাকে দেশদ্রোহী বলে, আমাকে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে আমাদেরকে গালি দিছে। এখন যেটা খাড়া করে প্রস্রাব করতে দেওয়া হবে, গাঞ্জা টাইনা উঠছে। গাঞ্জা খোর ছাড়া অত উপর উঠতে পারে না। গাঞ্জা খোর যখন গাঞ্জার পিনি করে উঠে জায়গা, তখন ও তিরিশ আচ্ছা ও তিরিশ মাইলও হতে পারে। কি মাথায় যে চিন্তা করে, সাহস কত বড়, সেলটা টান দিয়ে খুললেই হয়ে পড়ছে বাপন বাঙালি। কি জিদটা হয়ে উঠছে, চিন্তা কয় পোটলা খাইছে। তবে এই কাজটা ঠিক হয়নি। যা কিছু বলেন, হ্যাঁ, মূর্তি ভাঙার অধিকার আপনাকে দিয়েছে, কিন্তু যেভাবে হোক সরকার যখন এটা বানিয়েছে এইভাবে সারা দুনিয়া তুমি ফরজ তরফ করে এই কামটা করা তোমার ঠিক হয়। সারা দুনিয়া দেখছে না, বুঝছে কি কইছে। হাসির স্মরণে কথাগুলো নিয়েন না, কথাগুলো দিলের কানে শোনেন। কথা বলবার কয়েক মিনিট। এই আল্লাহ সম্মান দেয় আর পয়সা দিব মারায় মনে থাকবো তো বাস। تعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কলিজার ময়মনসিংহের যুবক ভাইরা রে, আজিজ মিসের প্রিপারেশন নিয়ে আসছে, তুমিও দেখে মুগ্ধ হয়ে গেছে। এমনকি গোলাম আজিজ মিসের আসিয়া দূরের থেকে এক নজর দেখে বাবা অপলক নেত্রে তাকিয়েছে। এ মালিক, তোর এই গোলাম পাইনি কই? স্যার আপনার আমাদের প্রেসিডেন্ট, এটা আমি আনছি অনেক যত্ন করে স্যার, এটা ইনটেক জিনিস, একবারে ইনটেক, মাসি মাসি কিচ্ছু করে নাই স্যার, ওর চরিত্র ফুলের মতো স্যার। যাকে চেহারা বেশি ভালো থাকে প্রেমের অভাব, শরীর আই হবে গাল করে দিলে।
স্যার এমন একটা জিনিস আমি কিনে নিয়ে আইছি স্যার, যদিও দেখেন আমি ইনটেক সরি করে দিই। আজিজে মিসর বলে, এই জন্যই তো আমার মন্ত্রীরা পাগল হয়েছে, এমনকি আমার বিবিও পাগল হয়েছে। হ্যাঁ, দাম কত স্যার? স্যার আমি কেউ কাছে দাম চাই নাই, আপনি কত দিবেন দেন স্যার। কোনো কথা নাই, একসাথে পঞ্চাশ হাজার টাকা। মাফ করবেন স্যার। তুই এক সপ্তাহ ধরে খালি দাম উঠাই গেছো, আমি তোর দাম কত দেবেন? পাঁচ পার তুই মনে শিখা পাস বুঝে গেছি তোরে, তুই কিচ্ছু বুঝিস না, কিচ্ছু বুঝিস না, মনে শিখা লাগাবো তো। হ্যাঁ হ্যাঁ, তুই দাম চাও, দাম চাবি, দাম আমি একটা করব। তুই খালি কত দিব কত দিব এটা কবি। এখন তো থামবে পড়ছে কিছু কত সামনে, ইউসুফের কাছে যে কত সামনে তুই হিগাই দিছিলি যে দাম চাবো না, এই পর্যন্ত সত্তর বিশ পঞ্চাশ হাজার, এখন দাম চাইবে কত? এক লাখ। কত? কোন আমার ওজনে স্বর্ণরূপা দিতে দাম কে দেয়? কে রে কিনে? ওটার সময় ইজ্জত কে দেয়? বাজান রে, আল্লাহর পয়গম্বর ইউসুফ যখন বললেন দাম আপনি কায়দা করে একটা চান, ওই মালিক বলে ফেলেছে, স্যার যদি আমার গোলাম কিনতে হয় আপনি যখন জিদ করছেন আপনি কিনে আপনার দেশেই রাখবেন, তাহলে আমার গোলামের ওজনে স্বর্ণ রূপা দেন। ইউসুফ পয়গম্বর তখন ওজন হলো পৌনে দুই মণ, পৌনে দুই মণ স্বর্ণ রূপা। বাবা কি বাড়ির দ্বারের কথা? এখন বলে ফেলছে তুই যা চাবি তাই দিয়ে কিনবো, এখন চাইছে নেন। মন্দিরের কাছে আপনি টেনশন করেন, আমাকে বউ সাওয়াল মাইয়া যা আছে সব লই অবস্থা হয়ে যায়, জুলাইখার যা আছে সব লই, সরকারি কোষাগারে যা সব আছে তাও ইউসুফের ওজন হয় না। কোন রকম ভাবে কেবল সবে মাত্র পালা সমান সমানে আছে। মালিক এবার ডাক দিয়ে কয়, ইউসুফ রে, তুই সেই সকাল থেকে বইয়া রইছ, ওর বাবা নাস্তা নাস্তা খাস নাই, পানি পুনি খাইয়া নয়। ইউসুফের নামাই আরো দুই কেজি খাওয়াইছে।
বুদ্ধি কে শিখে যাবে? এই সমস্ত বুদ্ধি কোরআনে আছে না? এগুলো সংসদে বহায় দেন, কি পরিমাণ ফালসাফা মানতে তারা জানে, চোর কেমনে ধরতে হয় পাটকাঠি উলামায়ে কেরাম জানে। কারণ এরা মান্তিক করেছে, এরা নাফাতুল আমান করেছে। বাংলাদেশের বড় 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 উলামায়ে কেরামের হাদিসে কোরআন তারা পড়েছে, কেমনে কিভাবে চোর ধরতে হয় তাদের জানা আছে। কষ্ট হইতেছে দুইটা মিনিট। এ বাজান, আল্লাহর পয়গম্বর ইউসুফ যখন দুই কেজি আড়াই কেজি খাইছে, পানি পুনি নিয়ে আবার বসছে। আজিজের মিসরের প্রশ্ন কায়দাটা করলো, ওরই তো প্রেসিডেন্ট বানানো ছিল, কেমনে নামাইলে পানি পুনি খাওয়াইলো? এনে সমান সমান কর, আবার দিয়ে কেবল সমানে আনছে। সংক্ষেপে বলি, আবার টান দিছে। আজিজের মিসর আবার দিয়ে ধরে কয়, আর বাটপারি চলবে না, পালা সমান সমান হয়েছে এখন গোলাম আমার। শুধু এক মিনিটের চোখের পানি আল্লাহর জন্য রেডি করবেন বাবা। কিছু পনে দুই মনোজন, এত টাকা পয়সা মিশরের ভিতরে বাদশার কাছেও নাই, এত টাকার মালিক এখন মালিক যার কোনো ঘর ছিল না। যখন টাকা পয়সা গুলা বস্তা বাইন্ধে ঘরের মধ্যে, হঠাৎ করে মালিক ডাক দিয়ে কয়, ও আজিজ মিসর, এই একটা মাস আমার ইউসুফরে আমি লালন পালন করছি, স্যার টাকা পয়সা মাল লাগবে না, টাকাও লয়ে যান, ইউসুফরেও লয়ে যান, বিনিময় শুধু একটা জিনিস আমারে দেন, এই একটা মাস ইউসুফের সাথে যে মায়া মোহাব্বত জড়িয়েছে, আমি জানি ইউসুফরে কখন গোসল করাইতে হবে, কোন সময় ইউসুফের নাস্তার তেল, কোন সময় ইউসুফের মাথায় তেল দিতে হবে, কোন সময় ইউসুফ ঘুমায়, কোন সময় ইউসুফ আল্লাহ ডাকে স্মরণ করে, আমি সব টাইম টেবিল জানি। আমি টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই, ইউসুফরে যেই ঘরে রাখবেন ওর পাশে আমাদের জন্য একটা ঘর করে দেন, ইউসুফের চাকর আর চাকরানি হিসাবে আপনার আদালতে আমরা যাইতে চাই।